এখানে সুন্দর তিনখানা স্নোম্যান বানিয়েছে, একদম বড় থেকে ছোট সবাই। এই জন্য খুব ভিড়, সবাই ওর সাথে ছবি তুলবে বলে। এইখানে এই মাঠটা তো বিশাল বড় একটা বাউল বানিয়ে রেখেছে। এখানে সুন্দর তিনখানা স্নোম্যান বানিয়েছে, একদম বড় থেকে ছোট সবাই সামনে থেকে ফটো নিচ্ছে, সেলফি তুলছে। এটা কিন্তু এই পারে এই যে বিগ বেনটা রয়েছে, এই বিগ বেনের ওই পারটা শ্রীভূমি ঠাকুর, আর এই যে সিমলা বিরিয়ানি তার এই পাশের পার্কটাতে সাজিয়েছে এইভাবে। এই ক্লক টাওয়ারটার সামনে থেকে পুরো 1 কিলোমিটার এই রাস্তাটা এইভাবে সাজানো হয়েছে। আর দুপাশে রয়েছে প্রচুর দোকান, যেমন মেলায় যা যা দোকান থাকে। আর প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছ। এই ভিড়টা চলবে কিন্তু 24 তারিখ থেকে নিয়ে 31 তারিখ পর্যন্ত। এখানে বাউল গানেরও ব্যবস্থা করা হয়েছে, সেই জন্য এখানে বিশাল বড় একটা বাউলের মূর্তি বানানো হয়েছে। আর এই দিকে স্টেজ বানানো রয়েছে, এখানে চলছে বাংলা গান। সাথে রয়েছে প্রচুর রকমের খাবারের দোকান। এই মেলাটা শুধু ক্রিসমাস মেলা নয়, এটা কিন্তু পৌষ পার্বণও, সেই জন্য রয়েছে প্রচুর খাবারের দোকান। আরে বাপরে, বিশাল বিশাল খাবার পাওয়া যাচ্ছে, অনেক কিছু। পরে দেখাচ্ছি খাবারের আগে এগুলো শেয়ার করি। এইখানটা রয়েছে পৌষ পার্বণ আর পিঠে পুলি হবে না তা কখনো হয়? এই দেখো ঢেকিতে চাল ভাঙছে, এই চাল দিয়েই তৈরি হবে পিঠে। এখানে রয়েছে একটা ক্রিসমাস ট্রি, ব্যাস তার সামনে দাঁড়িয়ে গাছের তলায় দাঁড়িয়ে সবাই ফটো তুলছে, ফটো সেলফি তুলতে পারবে। এখানে খাবারের কিন্তু প্রচুর দোকান রয়েছে। রাস্তার দুপাশে বসেছে প্রচুর দোকান, একটা মেলাতে যা যা দোকান বসে সব দোকানই এখানে আছে। লাইটিংয়ে একটা গাড়ি বানিয়েছে, তার নাম দিয়েছে সার্কাস, সেই জন্য গাড়ির ড্রাইভার কিন্তু জোকার, দেখো ভালো করে। সুভাষ শিশু উদ্যান যেটা রয়েছে এটা কিন্তু পার্মানেন্ট বরাবরই থাকে, তবে এখানে একটা বিশাল বড় সান্টা বানিয়েছে, সেই জন্য খুব ভিড়, সবাই ওর সাথে ছবি তুলবে বলে। এই যে লাইটিংগুলো সাজিয়েছে সেগুলোতে যেহেতু আজকে ক্রিসমাস উপলক্ষে সেই জন্য দেখো বেল বেল বানানো রয়েছে।
এই যে স্যান্টা আসছে তার দলবল নিয়ে, পুরো জমে উঠেছে একদম ক্রিসমাস মেলা। এইটা চলবে কিন্তু 24 তারিখ থেকে নিয়ে 31 তারিখ পর্যন্ত, প্রতিদিন সন্ধ্যে থেকে রাত্রি 10টা 11টা পর্যন্ত এই রকম জমজমাট থাকবে এই সার্ভিস রোডটা। 24 থেকে 31শে ডিসেম্বরের মধ্যে যে কোনো দিনই তোমরা কিন্তু সন্ধেবেলা এখানে চলে আসতে পারো এই আনন্দ উপভোগ করার জন্য। এই যে স্যান্টা তখন একবার গেল, আবার ঘুরে এই রাস্তা দিয়ে ফিরছে, তো এই রাস্তাটাই বারবার পাক খাচ্ছে। এখানে তন্দুরি আর কিছু স্ন্যাক্সের আইটেম রয়েছে। আর এইটা হলো একটা চায়ের কাউন্টার। এ নাও, চায়ের নাম আর দাম সবটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। রাস্তার দুপাশে এরম প্রচুর দোকান দেখতে পাবে, একটা মেলায় যা যা দোকান থাকে আর কি। আর এইখানে রয়েছে ফুড স্টল প্রচুর, সেই জন্যই এখানে ভিড়টা শুধু দেখো। এখানে রয়েছে আলুর টিক্কা, যেটা ঘিয়ে ভেজে দিচ্ছে, রয়েছে সাবুদানার বড়া, এটা ঘিয়ে ভেজে তারপরে চাট তৈরি করে দেবে। এক প্লেটের দাম 80 টাকা, তার মধ্যে দুটো বড়া থাকবে। এটা হলো বিকার কাউন্টার। এদিকে রয়েছে ব্যাম্বু বিরিয়ানি আর হচ্ছে প্রচুর ধরনের কাবাব, এই যে সাথে কিন্তু চিকেন সাসলিকও রয়েছে। এই কাউন্টারটাতে যেমন পাবে ভাজাভুজি, তেমন পাবে পিঠে পুলিও। এখানে পাবে গরম গরম মাছ ভাজা, সঙ্গে চিকেন ও মোমোর সব রকম আইটেম পেয়ে যাবে। এই দেখো এখানে পাতুরিও রয়েছে, ফিশ ফ্রাইও রয়েছে, আর এই যে গরম গরম একদম ভেজে দিচ্ছে। এটা হলো ঢাকার একটা পিঠার কাউন্টার। এখানে কি কি পিঠে পাওয়া যাচ্ছে তার কত দাম শেয়ার করে দিলাম। এখানে গাওয়া ঘিতে এই রকম গরম গরম জিলিপি ভেজে দেবে। এইদিকে জিলিপি বানাচ্ছে, তারপরে জিলিপি নিচ্ছে আর রসে ভিজিয়ে দিয়ে দেবে তোমার হাতে। এছাড়া রয়েছে গোলাপ জামুন, সিঙ্গারা আর কম্বো কিছু আছে, যেমন fried rice, chilli chicken, chowmein, chilli chicken. এটা হলো শক্তিগড়ের আদি ল্যাংচার কাউন্টার। ল্যাংচার সাইজটা দেখো। এগুলো বিক্রি না শো পিস? কই কি দাম এক একটা? রস নেই তো, শুকনো তো?
আজকে পাবেন না, কালকে পাবেন।
আচ্ছা, আর এগুলো?
ওগুলো হচ্ছে আপনার 15 টাকা, 25 টাকা, একদম খোয়া ক্ষীর মিক্স ছানা দিয়ে।
সাইজের না, কোয়ালিটির তফাৎ আছে।
আচ্ছা, কি আছে এটার মধ্যে?
খারাপ হলে আমি দাঁড়িয়ে আছি।
এখানে রয়েছে নলিনচন্দ্র দাসের প্রচুর রকমের মিষ্টি। ক্রিসমাস মেলার সাথে সাথে কিন্তু এটা পৌষ পার্বণ মেলা, সেই জন্য প্রচুর খাবারের দোকান এখানে আছে। এটা আছে ভীমনাগের কাউন্টার, এখানে এক্সে বার্কার এক সব বড় বড় মিষ্টির দোকানের কাউন্টার পেয়ে যাবে। রয়েছে পানের দোকানও। এখানে স্টেজ বানানো রয়েছে, এক এক দিন এক একজন বড় বড় গায়ক গায়িকারা আসবেন। তার আগে সন্ধেবেলা লোকাল একটু বাচ্চাদের নাচ গান হচ্ছে। কে এখানে আসবে? রূপঙ্কর আর নচিকেতা। 24শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত রোজই এখানে কেউ না কেউ আসবে। কে কে আসবে দেখে নাও।
কোথায়?
কোথায়? মানে 12 তারিখে?
তুই পিঠে পিঠে খেয়েই যা।
এই না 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 না, জায়গা নেই আজকে, আর কিছু খাবো না। প্রচণ্ড ভিড়, কোনো দোকানের সামনে অবধি যেতে পারছি না, কিন্তু কিছু তো খেতে হবে, তোমাদেরকেও দেখাতে হবে। যাই হোক, ফাঁক দিয়ে ঢুকে পড়লাম এই দোকানে। এই দোকানের মেনু কার্ডটা তোমাদের শেয়ার করে দিলাম, কি কি পাওয়া যাচ্ছে, নাম আর দাম দেখে নাও।
QR code কিধর है?
প্রচুর ফ্রাইড আইটেম পাওয়া যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আমরা এখান থেকে চিকেনের একটা প্রিপারেশান খেয়েছি, খুব ভালো লেগেছে এবং দামও কিন্তু রিজনেবল। এই মাঠটাতেও একটা বিশাল বড় ক্রিসমাস ট্রি বানিয়েছে, যার হাইট কিন্তু অনেকটাই লম্বা। তো যাই হোক, এরই সামনে আশেপাশে গিয়ে সবাই ফটো তুলছে, সেলফি তুলছে, একদম জমজমাট। 25শে ডিসেম্বর থেকে 31 ডিসেম্বর এই সবকটা দিনই কিন্তু ক্রিসমাস, তাই যে কোনো দিন সন্ধেবেলা কিন্তু চলে আসতে পারো এই আনন্দ উপভোগ করার জন্য। আর উপরি পাওনা তো রইলই ফাংশান। আর এখানে দুরকম স্টেজ বানানো হয়েছে, চাইলে নচিকেতার গানও শুনতে পারো, আবার চাইলে বাউল গানও শুনতে পারো। তো এই ছিল আজকের লেক টাউনের শ্রীভূমির ক্রিসমাস মেলা প্লাস পৌষ পার্বণ। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাবাই।